শাহিন সবাই খেলবে।
ভাই লাইভে
হ্যাঁ হ্যাঁ,
কজন দেখছে?
ইউটিউব ইউটিউবে এটা সাবস্ক্রাইব নাই বেশি।
স্ট্যান্ড কত দিয়ে কিনছিলেন ভাই?
হ্যাঁ
স্ট্যান্ড
দেখছে ভাই
না কলেজে
তুফা ভাই, ভাই
যা ধরে না তো কল।
এক নাম্বার দিলে তিন নাম্বার নাম্বার দিয়ে দিচ্ছি।
জানাবে তো কিছু, যদি কারো সাপোর্ট লাগে সেটাও তো জানাবে।
ও
এগারোটায় টাইম নিছে ওরা, এখন বাজে সাড়ে বারোটা নামাজের সময়। এই যে দায়িত্ব তো নেয়, মানে এত সোজা না দায়িত্ব। জানা যে ভাই আমাদের এই সাপোর্ট লাগবে বা এটা এই সমস্যা আসতেছি, ওকে, না ধরা তো সমাধান না।
আর এই খেলা মাঠে যাও কেন? জি ভাই।
জাহাঙ্গীর ভাই, আপনাদের গ্রুপের একটা ম্যাচ দিতে দিয়ে যাচ্ছে, কারণ আলমগীর একটা ম্যাচও খেলে নাই এখনো, ওই যে সিঙ্গেলে খেলতে পারে।
ও
তাহলে আপনি আলমগীর নামবেন আর বিপুল উচ্ছ্বাসের সাথে, ঠিক আছে?
ঠিক আছে।
মেল ডাবল
হ্যাঁ
ভাই কয় কি হয়েছে?
হ্যাঁ, না এটা তো ফেসবুকে না, ইউটিউবে।
কয় কি হয়েছে ভাই?
এই পাশে, এই পাশে।
হুম, আমরা এখন আছি ময়মনসিংহ জিমনেশিয়াম মাঠে। এখানে ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। সো প্লেয়াররা, এই যে আমাদের দুইজন দর্শক, এবং একটু পরে তারাও কিন্তু খেলবেন।
আমরা কিন্তু কাপ নিচ্ছি।
আমি হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা আরেকটা লাইভ।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আম্পায়ার বনাম প্লেয়ার দুটাই ডাবল এবং ফার্স্ট। হ্যাঁ ইয়েস, না না ইউটিউব সমস্যাটা আপনারা সাবস্ক্রাইবার নেই। হ্যাঁ দেখতেছি ওই যে দশজন আসছে মাত্র।
ভাই আমরা হাই
ও আমি উল্টা বললাম, বলেন।
হাই।
হ্যালো, এখন আর একটা ডাবল ম্যাচ শুরু হবে, সেটা হলো আমাদের তৃপ্তি সুমাপা এবং ফারহানা আর ঋতু। আপনারা কি মিলল কে ভাই? একই ডিপার্টমেন্টের দুজন, ঋতু আর আপনি একই ডিপার্টমেন্টে, আবার খেলাতেও।
জি ভাই, জি ভাই, আমরা হচ্ছি এই দলে, আমাদের এখানে।
এখানে আরেকটা ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, ফারহা আর তোমার দায়িত্ব দিয়ে দিন।
আমি আরেকটা
আর নিছো? আচ্ছা একটু ভিডিও করে আসছি। আচ্ছা আমরা কোন মাঠে খেলবো? কোন মাঠে খেলবো?
ওই তো ওইটা ওইটা ওইটা
ওইটাতে চলেন চলেন। হ্যাঁ আর আপ ব্যাটটা দেও, এটা দিয়ে খেলি নাকি?
এটা দিয়ে আমার আমি আরেকটা
হ্যাঁ হ্যালো, এই যে আমাদের এখানে তিনজন দর্শক, একজন সেই বগুড়া থেকে এসেছেন আমাদের খেলা দেখার জন্য। Thank you, thank you.
ভাই আপনি এইগুলো কি করতেছেন?
না এটা আউট অফ বক্স, এই ইউটিউব চ্যানেল অনেক কেউ নাই আমাদের।
কেউ থাকলে সমস্যা নাই ভাই, এটা আমার বিয়ে করা জামাই ভাই,
ও আসলেই তো, হ্যাঁ তা তো অবশ্যই ঠিক,
কেউ দেখলে কোনো সমস্যা নাই, এটা আমার জামাই হয়, অন্য কেউ না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ঠিক আছে। আপুর জামাই আসে না আজকে। আর
আমি আরেকটা নিতে।